Top Story Bengal এর সকল দর্শকদের জানাই নববর্ষের অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের জন্য রইল আমার প্রণাম। নতুন বছর খুব ভালো কাটুক। আর নতুন বছরে শুরু করলাম নতুন যাত্রা মা অন্নপূর্ণার আশীর্বাদ নিয়ে। আমি রয়েছি মা অন্নপূর্ণার মন্দিরে। অন্নপূর্ণা অর্থাৎ অন্নে যিনি পরিপূর্ণ। নতুন বছরে সবাই সুখে থাকি, সুস্থ থাকি, দুমুঠো খেয়ে পড়ে বাঁচি, এটাই কামনা। ভাবছেন তো এই মন্দির কোথায় অবস্থিত? কলকাতা থেকে কিন্তু খুব বেশি দূরে নয়। শিয়ালদা থেকে যদি ট্রেন পথে আসেন, ব্যারাকপুরে নামলেই একটা টোটো ধরে কিংবা হাঁটা পথেই কিন্তু এই অন্নপূর্ণা মন্দিরে পৌঁছে যাওয়া যায়। এই মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে আমি রয়েছি। আপনাদেরকেও ভেতরে নিয়ে যাব, গোটা মন্দির চত্বর ঘুরিয়ে দেখাবো, মায়ের মুখও দর্শন করাবো। চলুন যাই। অনেকেই বলেন এই মন্দিরকে নাকি দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে। মন্দিরের আদলটা দক্ষিণেশ্বরের হলেও এখানে কিন্তু মা ভবতারিণী নেই, এখানে রয়েছেন মা অন্নপূর্ণা, আর তার সঙ্গে রয়েছেন আমাদের ভোলা মহেশ্বর। আর এই মন্দিরের ইতিহাসের সঙ্গে কিন্তু যোগ রয়েছে রানী রাসমণির। চলুন আপনাদের সঙ্গে ভাগ করে নিই সে কাহিনী।
বললাম না এই মন্দিরের সঙ্গে যোগ রয়েছে রানী রাসমণির। আমার পেছনেই যার মূর্তি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী। ইনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল, অর্থাৎ এই নববর্ষের প্রাককালেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, প্রতি পার্বণ তো বটেই, এমনি সাধারণ দিনেও সপ্তাহের শুরুতে হোক কিংবা শেষে প্রচুর মানুষ এই মন্দিরে আসেন। মায়ের নাট মন্দিরে তারা কিছুক্ষণ বসেন, আর যদি আসেন দুপুর একটার মধ্যে তাহলে কিন্তু কপালে জুটে যেতে পারে ভোগ প্রসাদও। আর এই মন্দিরে যারা আসেন তারা মন্দিরের ছবি তো ক্যামেরাবন্দি করেনি, সঙ্গে কিন্তু এই মন্দির বিকেলবেলায় হয়ে ওঠে সেলফি জোন। আমি রয়েছি অন্নপূর্ণা মন্দিরের মূল মন্দিরের একেবারে সিঁড়িতে বসে। শোনা যায় যখন শিব পার্বতী সুখে সংসার করছিলেন কৈলাসে, সেই সংসারও কিন্তু অশান্তি ঢুকেছিল। কেন জানেন? কারণ বাবা মহাদেবের সংসারে নিত্য অভাব লেগেই ছিল। বিয়ের প্রথম প্রথম কৈলাসে সুখ বিরাজ করলেও এক সময় কিন্তু এই অভাব অনটনের জেরেই সংসারে দাম্পত্য কলহ অশান্তি শুরু হয়। তারপর ঘর ছেড়ে ভিক্ষাবৃত্তি করতে কিন্তু বেরিয়ে পড়েন মহাদেব, আর কোথাও তিনি ভিক্ষা পান না। তখন তিনি বুঝতে পারেন সবই হচ্ছে মায়ের লীলা। এরপর মাকে তুষ্ট করতে তিনি কাশীধামে অন্নপূর্ণা মন্দির তৈরি করে দেন। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অন্নপূর্ণা পূজা হয়। আর অন্নপূর্ণা পুজো যিনি করেন বা মায়ের পুজো করলে তার অন্নের অভাব হবে না, এটাই কিন্তু বিশ্বাস করা হয়। দুর্ভিক্ষের সময় যখন শিব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেছিলেন, তারপর থেকেই কিন্তু কাশীধামে সেই পুজোর প্রচলন। আজও কিন্তু কাশীধামে হাজার হাজার ভক্তকে বিনামূল্যেই অন্নপ্রসাদ খাওয়ানো হয়। আর এই অন্নপূর্ণা পুজো প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন, অগ্রণী ভূমিকা নিয়েছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। দেখতে দেখতে দেড়শো বছর পূর্ণ হলো এই মন্দিরের। আর আমি একদম রয়েছি মন্দিরের উপরেই, আর পেছনেই দেখতে পাচ্ছেন নাট মন্দির। এই নাট মন্দিরেই কিন্তু বহু ভক্ত প্রতীক্ষা করেন কখন মায়ের মন্দিরের দরজা খোলা হবে, কখন তারা মায়ের দর্শন পাবে, কখন তারা পুজো দেবে। আমি এসেছিলাম বিকেল বেলায় সাড়ে চারটে নাগাদ মা অন্নপূর্ণা মন্দিরের দরজা খুলে গেল।
তারপর থেকে কিন্তু একে একে চলছে পুজো দেওয়া। আর এই নববর্ষ শুধু নয়, বিশেষ তিথিতে বিশেষ দিনগুলিতেও কিন্তু একেবারে উপচে পড়া ভিড় দেখা যায় এই মন্দির চত্বরে। কাছে পিঠের মানুষ তো আসেনি, বহু দূর দূরান্তের মানুষও এখানে আসেন। আর এই নাট মন্দিরে কিন্তু তাদের বিশ্রামাগার হয়ে ওঠে। আমার মাথার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন সিসিটিভি রয়েছে, অর্থাৎ এই যে এত বড় মন্দির প্রাঙ্গণ, কে আসছে না আসছে, কি কি ঘটছে, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে আগাম সতর্কতা স্বরূপ কিন্তু সিসিটিভি ব্যবস্থা রাখা হয়েছে এখানে। অর্থাৎ নিরাপত্তা নিয়ে কিন্তু একেবারে মন্দির কর্তৃপক্ষ জোরদার ব্যবস্থা করে রেখেছে। আপনাদের ছটি আটচালা শিব মন্দিরের কথা বলেছিলাম, আর আমি রয়েছি একেবারে বাবার যে মন্দিরের কক্ষ তার সামনেই। এরকম ছটি মন্দির রয়েছে, একদিকে যেমন মা পুজো পাচ্ছেন, অন্যদিকে কিন্তু বাবারও সেবার ব্যবস্থা রয়েছে এখানে। মন্দিরের মূল প্রবেশদ্বার তা তো আপনাদের দেখিয়েছি, আর আমি যে গেটটার সামনে দাঁড়িয়ে আছি সেই গেটটি বিকেল চারটের সময় খুলে দেওয়া হয়। এটাকে বলে গঙ্গার দিকের গেট, অর্থাৎ এই গেট দিয়ে বেরোলেই কিন্তু দেখা যাচ্ছে দূরে গঙ্গা। গঙ্গার ঘাটেও আপনাদের নিয়ে যাব, ঘুরিয়ে দেখাবো, চলুন যাই। আমি রয়েছি রানী রাসমণি ঘাটে। পরন্ত বিকেল, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর ঘাটেও কিন্তু বেশ ভিড় রয়েছে। যারা ভাবছেন এই মন্দিরে আসবেন তারা এসে ঘুরে যান। কাছে পিঠে যাওয়ার জায়গা কিছুক্ষণের জন্য কিন্তু এই মন্দিরে এক শান্তির জায়গা। এখানে এসে ভোগ প্রসাদ তো খেতেই পারবেন, পরিবার নিয়েও কাটিয়ে যেতে পারেন একটি দিন। এরকম ভাবেই আরো নতুন নতুন জায়গার সন্ধান দেওয়ার চেষ্টা করব, আপনাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সঙ্গে ছিলাম আমি পল্লবী।